হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা পড়ব স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ অ এটা অ ওয়ে অজকর ওয়ে অজকর আসছে তেরে ওয়ে অজকর আসছে তেরে আ এটা আ আতে আম আমটি আমি খাব পেরে আমটি আমি খাব পেরে হস্যই এটা হস্যই হস্যইতে ইঁদুর ছানা ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই এটা দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি ইগোল পাখি ধরে ঈগল পাখি ধরে হসু এটা হসু হসুতে উঠ উট চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ এটা দীর্ঘ দীর্ঘতে উষা উষার আলো পড়ছে জলে উষার আলো পড়ছে জলে রি এটা রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় ঋষি মশাই বসেন পূজায় এ এটা এ এতে একটা গাড়ি গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই এটা ওই ওইতে ঐরাবত ঐরাবত দাঁড়িয়ে আছে ওই রাবতটি দাঁড়িয়ে আছে ও এটা ও ওতে ওল ওল না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও এটা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা ক এটা ক কে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি কাকাতুয়ার মাথায় ছুটি হ এটা হ হতে খস্যালি খস্যালি পালাই ছুটি খস্যালি পালাই ছুটি গ এটা গ গতে গরু গরু বাছর দাঁড়িয়ে আছে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ এটা ঘ ঘতে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে ঘুঘু পাখি ডাকছে গাছে ক এটা ক কয়ে ব্যাং উনকা মাঝি ব্যাং মাঝি ব্যাং চ এটা চ চতে চিতাবাঘ চিতাবাঘের সরু ঠ্যাং সর সরু ঠ্যাং ছ এটা ছ ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ এটা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ফাঁসে সাগর জলে ঝ এটা ঝ ঝতে ঝাড়ু ঝাড়ু হাতে এলোকা নাই ঝাড়ু হাতে এলোকা নাই এটা ইঁ চড়ে নাচছে দু ভাই চড়ে নাচছে দু ভাই টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল টিয়া পাখি ঠিলাল ঠ এটা ঠ ঠতে ঠাকুরদাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠাকুরদাদার শুকনো গাল ড এটা ড ডতে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢ এটা ঢ ঢতে ঢোলি ঢোলি ভায়া ঢোলুক বাজায় ঢুলি ভায়া ঢোলুক বাজায় মূর্ধেন এটা মূর্ধেন মূর্ধেন নাকের পরে মূর্ধন্য নাকের পরে ত এটা ত তিমি মাছ তিমি আপন শিকার ধরে তিমি আপন শিকার ধরে থ এটা থ থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ এটা দ দতে দোয়াত দোয়াত আছে কালি নাই দোয়াত আছে কালি নাই ধ ধ এটা ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দোতে ন এটা দন্তেন দন্তেনতে নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে নাপিত ভায়া দাড়ি চাচে প এটা প হতে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে পাখির বাসা হাওয়াই নড়ে হ এটা হতে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ফোয়ারা হতে জল পড়ে ব এটা ব বতে বুলবুলি বুলবুলিটির মুক্তি কালো বুলবুলিটির মুক্তি কালো ভ এটা ভতে ভালুক ভালুক জানে বাঁচতে ভালো ভালো জানে বাঁচতে ভালো ম এটা ম মতে ময়ূর ময়ূর নাচে তুলে ময়ূর নাচে এটা অন্ত্যস্ত জ অন্ত্যস্ত জয়া যাঁতা ঘোরে হাতের জোরে যাঁতা ঘোরে হাতের জোরে র এটা র রতে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু রাজহাঁসটির গলা সরু ল এটা ল লতে লাঠি লাঠির চোটে পালাই গরু লাঠির চোটে পালাই গরু তালবস্য এটা তালবস্য তালবস্যতে শকুন শকুন কাঁধে গরুর শোকে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধনস্য এটা মূর্ধনস্য মূর্ধনশতে ষাঁড় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দ্বন্দেশ্ব এটা দ্বন্দ্ব দ্বন্দেশ্বতে সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হলো বনের রাজা হ হ এটা হাসি মুখটি দেখতে বেশ হাসি মুখটি দেখতে বেশ দৈষ্ণর এটা ডৈষ্ণ রৈষ্ণ রয়ের দফা হলো শেষ দৈষ্ণ রয়ের দফা হলো শেষ এটা ধৈষ্ণর ধর্ষণ রয়ের মাথা কামড়ে খায় ধর্ষণ মাথা কামড়ে খায় অন্তস্ত এটা অন্তস্ত অ দেখে ভয় পালায় অন্তস্ত দেখে ভয়ে পালায় খন্ডত্ব এটা খন্ডত্ব খন্ডত্ব ওই পুষির গায়ে খন্ডত্ব ওই পুষির গায়ে অনুসার এটা অনুসার অনুসারটি হারিয়ে যায় হারিয়ে যায় বিসর্গ বিসর্গ এর ভুঁড়ো পেট বিসর্গ এর চন্দ্রবিন্দু এটা চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেড চন্দ্রবিন্দুর মাথা হেড